সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তার মানে তোমাকে টপ করতে হবে। তুমি যদি মনে করো কোনো একটা জায়গায় কোনো মতে চান্স পাইলেই হবে, তাহলে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ারই প্রয়োজন নাই। সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য আব্বা আম্মুর থেকে টাকা নিবা, নিয়ে বিভিন্ন কোর্সে ভর্তি হবা বা বিভিন্ন জায়গায় এক্সাম দিবা, তোমাকে বিভিন্ন ধরনের কথা শুনতে হবে। এমনিতে আশেপাশের মানুষজন, রিলেটিভস, বন্ধু বান্ধব, আব্বু আম্মু সবার কাছ থেকে অনেক বেশি কথা শুনতে হচ্ছে। এসব নিয়ে তোমরা সবাই অনেক বেশি ডিপ্রেসড, কিভাবে কি করবা কিছুই বুঝে উঠতে পারতেছো না। তোমার যে পাবলিকে পড়তে হবে বিষয়টা তো এমন না, মানুষ ন্যাশনালে পড়ে বা প্রাইভেটে পড়ে অনেক ক্ষেত্রে অনেকে অনেক ভালো করতেছে, অনেক ভালো জায়গায় যাইতেছে। তো এই জন্য তুমি যদি মনে করো যে সেকেন্ড টাইম আমার কোনো মতে চান্স পাইলেই হবে, তাহলে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ারই প্রয়োজন নেই, তুমি ন্যাশনালে বা প্রাইভেটে ভর্তি হয়ে যাও। আর তুমি যদি মনে করো যে সব অপমান অবহেলার একটা দাঁত ভাঙা জবাব দিতে হবে সবাইকে, সবাইকে দেখাই দিতে চাও, এই ব্যর্থতাগুলোকে একটা নাম দিতে চাও, তাইলে নিজের মধ্যে একটা জেদ তৈরি করো যে যে কোনো মূল্যে তোমাকে টপ করতে হবে। যদি সেকেন্ড টাইম থেকে একজনও চান্স পায় বা একজনও টপ করে, সেটা তুমি হবা। এই জেদ নিজের মধ্যে তৈরি করো। তুমি সেকেন্ড টাইমার হয়ে যে কোনো ভার্সিটিতে ফার্স্ট হওয়ার ক্যাপাবিলিটি রাখো, এই বিশ্বাসটা নিজের মধ্যে থাকতে হবে। আমি সেকেন্ড টাইমার হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হবো বা জিএসটিতে ফার্স্ট হবো বা টপ করবো, এই মেন্টালিটি আনতে হবে। কারণ তোমার কম্পিটিশান ফার্স্ট টাইমারের সাথে, যার এখনো এইচএসসি শেষ হয় নাই, যেখানে তুমি একবার অলরেডি এই রাস্তাটা শেষ করে আসছো, তুমি জানো কোথায় কি ভুল করছো, কোন ভুলগুলোকে তোমার শোধরাইতে হবে। সো তোমার মধ্যে এই জেদটা তৈরি করতে হবে যে সেকেন্ড টাইম থেকে একজন চান্স পাইলে সেটা আমি হব, বা সেকেন্ড টাইম থেকে একজন যদি টপ করে সেটা আমি করব। আর তোমাকে অবশ্যই নেগেটিভিটি সহ্য করার সক্ষমতা অর্জন করতে হবে। চারপাশে দেখবে একদম নেগেটিভিটিতে পূর্ণ হয়ে যাবে, কারণ তুমি চান্স পাও নাই। আশেপাশের মানুষজন বলো, রিলেটিভ বলো বা আব্বু আম্মুকেও হয়তো বা সেইভাবে তোমাকে সাপোর্ট করবে না, বা করলেও হয়তো বা তুমি ফার্স্ট টাইমে বা তোমাকে এতদিন তোমাকে আব্বু আম্মু যেভাবে সাপোর্ট করছে, সেকেন্ড টাইমে তুমি হয়তো বা সেই সাপোর্টটা পাবা না। তোমার কোনো একটা বেস্ট ফ্রেন্ড যে সব জায়গায় চান্স পাইছে, সেও তোমাকে হয়তো বা একটা কথা শোনাই দেবে যে তুমি চান্স পাও নাই। তো এই নেগেটিভিটিগুলোকে তোমাকে এমনভাবে গ্রহণ করতে হবে যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হওয়ার পর বা টপ করার পর ওই ফ্রেন্ডকে সবার আগে ফোন দিয়ে জানাবো। এই নেগেটিভিটিগুলোকে তোমাকে এইভাবে গ্রহণ করতে হবে, নাহলে তুমি কোনোভাবেই টিকে থাকতে পারবা না সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য। দেখবা তোমার এমন রিলেটিভও আছে যারা কোনোদিন জীবনে তোমাকে ফোন দেয় নাই বা তোমার আব্বু আম্মুকেও দেয় নাই, এই অ্যাডমিশন রেজাল্টের পর তোমার আব্বু আম্মুকে বা তোমাকে ফোন দিয়ে বলতেছে যে কী অবস্থা, জানে কিন্তু সে যে তুমি কোথাও চান্স পাও নাই, তারপরে ফোন দিয়ে জানতে চাচ্ছে যে তুমি কোথায় চান্স পাইছো। যখন তোমার আব্বু আম্মু বলবে যে চান্স পায় নাই, তখন হয়তো বা তাদেরকে এই কথাগুলো শুনতে হইতে পারে যে ছেলেটা বাহিরে ছিল বা মেসে ছিল, নষ্ট হয়ে গেছে, পড়াশোনা করে নাই, আগে অনেক ভালো স্টুডেন্ট ছিল, এসএসসিতে গোল্ডেন, এইচএসসিতে গোল্ডেন, ফার্স্ট বয়, টপার, অনেক আগে ভালো ছিলাম, কলেজে যাওয়ার পরে নষ্ট হয়ে গেছে। আর তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে হয়তো তোমাকে এই কথাগুলোও শুনতে হবে যে এখন যুগ খারাপ, মেয়েকে বিয়ে দিয়ে দেন। তো এগুলো তোমাকে ফেস করতে হবে, এগুলো তোমাকে সহ্য করতে হবে। এই নেগেটিভিটিগুলোকে তুমি যদি শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে তোমাকে কেউ আটকাইতে পারবে না। সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, চারপাশে তোমার নেগেটিভিটিতে একদম পরিপূর্ণ থাকবে, এই নেগেটিভিটিগুলোকে তোমার সহ্য করতে হবে। যদি না করতে পারো সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমার যাওয়ার প্রয়োজন নাই। তোমাকে হাজার কথা শুনতে হবে, হাজার মানুষ কথা শোনাবে, তো এই 4 থেকে 5 মাসের জন্য তোমার একটা ভিন্ন জগৎ তৈরি করতে হবে, তোমার মতো করে তোমার জগৎ তৈরি করে নিতে হবে। এই সময় কাউকে পাশে পাবা না, কাউকে পাশে পাবা না। নিজের মতো করে একটা ভিন্ন জগৎ তৈরি করো, যে জগতে শুধু তুমি থাকবা, তোমার পড়াশোনা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবা। কে কি বললো না বললো এইসব নিয়ে চিন্তা ভাবনা করতে গেলে তুমি কন্টিনিউ করতে পারবা না। এবার আসি যে সেকেন্ড টাইম প্রিপারেশনে তুমি যেই ভুলগুলো অবশ্যই করবা না। প্রথমত যে প্রথম থেকে তুমি যদি কনসিস্টেন্সি বজায় রাখতে পারো তাহলে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবা। কনসিস্টেন্সি বজায় রাখাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি আজকে পড়তেছো, কালকে পড়তে মন চাচ্ছে না, পড়বা না, তাহলে হবে না। তোমার মন চাক বা না চাক তোমাকে অবশ্যই পড়তেই হবে। যে মনের বিরুদ্ধে কাজ করতে হবে। আমাদের মন সবসময় ভালো জিনিস চায় না। তোমার আজকে পড়তে মন চাচ্ছে না, তোমার এইটা করতে হবে যে আমার পড়তে মন চাচ্ছে না, আজকেই সবচেয়ে বেশি পড়বো। এখন ঘুম পাচ্ছে, ঘুমাবো না, সারা রাত পড়বো। তো মন যা চায় মনের কথায় পাত্তা দেওয়া যাবে না। কনসিস্টেন্সি তোমার বজায় রাখতে হবে। ওকে, আর সেকেন্ড টাইমের ক্ষেত্রে দেখবা সবচেয়ে যেই প্রবলেম হয়, একটা অধ্যায় যে বারবার পড়তে মন চায় না, মনে হয় ভেক্টর অধ্যায় এটা তো অনেক পড়ছে, আর কত পড়বো, পরীক্ষার আগে 2-1 মাসে কাভার করে নিতে পারবো। এইটা যদি করো তুমি শিওর থাকো চান্স পাবা না। কাভার করো তো দূরে থাক, তুমি চান্সই পাবা না। তোমাকে বারবার রিভাইজ দেওয়ার মেন্টালিটি তৈরি করতে হবে। একটা অধ্যায় তোমার 10 বার, 12 বার, 20 বার পড়তে হবে। তুমি যদি মনে করো 2-3 বার পড়েই যদি ভাবো যে এটা তোমার পড়াই আছে আবার কি পড়বো, তাহলে হবে না। তোমার একটা অধ্যায় 10-20 বার পড়ো, রিভাইজ দেওয়ার মেন্টালিটি থাকতে হবে। একটা অধ্যায় 100 বার পড়তে হবে। যদি ভাবো যে পড়াই আছে পরে কাভার করে নিব, তাহলে তুমি কোনোদিনই চান্স পাবা না। তো এই ভুলটা আশা করি করবা না। একটা অধ্যায় তোমার যদি 100 বার পড়া থাকে, তারপরে তুমি অধ্যায়টা তোমার আবারও পড়তে হবে। আর সেকেন্ড টাইমারদের জন্য এই কনসিস্টেন্সি বজায় রাখার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি অভিযাত্রিক 1.0 কোর্স। এই কোর্সে আমরা প্রতিটা চ্যাপ্টার একদম শূন্য বেসিক থেকে আমরা শুরু করব। আর আমাদের কোর্স ম্যাটেরিয়ালস হবে টপার্সদের জন্য, মানে তোমাকে যা পড়াবো যেভাবে বলবো এর বাহিরে কিচ্ছু পড়ার প্রয়োজন নাই। যা পড়াবো যেভাবে বলবো এর বাহিরে তোমার কিচ্ছু পড়ার প্রয়োজন নাই। এবার আমার আরইউ এবং জিএসটির জন্য একটা ফ্রি কোর্স ছিল, যেই কোর্স থেকে 50+ স্টুডেন্ট চান্স পাইছে এবং ওই ক্লাসগুলো ছিল just varsity question bank solving series. তোমরা ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভিং সিরিজের কমেন্ট চেক করতে পারো যে এই ক্লাসগুলো করে পোলাপান টপ করছে বা চান্স পাইছে কিনা। আর এই কোর্সে তোমাকে একদম শূন্য থেকে অ্যাডভান্স টপিক পর্যন্ত যা যা আছে সব কিছু পড়াই দিব, তোমাকে টপ করার জন্য এর বাহিরে কিছু পড়ার প্রয়োজন নাই। আর সেকেন্ড টাইমের জন্য সবচেয়ে যে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে গাইডলাইন। তোমরা জাস্ট অনেকেই ফার্স্ট টাইমে সঠিক গাইডলাইনের অভাবে চান্স পাও নাই বা ঝরে গেছো। আর এইখানে তোমরা ভাইয়ের সাথে 1-to-1 মেন্টরশিপের একদম সুযোগ পাবা, কারণ আমরা প্রতিটা ব্যাচে মাত্র 10 জনকে নেব। আমাদের প্রথম ব্যাচ 10 জন পূর্ণ হয়ে গেছে, তোমরা অনেকেই অনুরোধ করতেছো, তাই তোমাদের জন্য সেকেন্ড ব্যাচ, এই ব্যাচেও আমরা 10 জনকে নিব, এর বেশি নিব না। যেহেতু 10 জনকে নিয়ে ক্লাস হবে জুম অ্যাপসে লাইভ ক্লাস, মাত্র 10 জন, তোমার যেভাবে ইচ্ছা তুমি প্রশ্ন করে যে কোনো কিছু বোঝাই নিতে পারবে। আমাদের অনলাইন ক্লাসের ক্ষেত্রে কি হয়, তোমার মনে হবে তোমার অনেক কিছু ইনপুট হচ্ছে, অনেক কিছু শিখতেছো, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখবা পারতেছো না। অনেকেই একটা কথা বলো যে ভাইয়া যখন ক্লাসে বোঝাই বা যখন নিজে পড়ি পারি, কিন্তু পরীক্ষায় গিয়ে সেটা আর পারি না। কারণ তোমাদের মধ্যে যেই প্রবলেমগুলো থাকে সেগুলো সলভ করে নিতে পারো না। তো তোমাদেরকে আমরা এই কোর্সে এই সুযোগটা দিচ্ছি, তোমার যে কোনো প্রবলেম যে কোনো সময় জুমে এসে ভাইয়ার কাছ থেকে একা একই তুমি সলভ করে নিতে পারবা। আর এই কোর্সের ডিউরেশন হবে তোমার এখন থেকে পাবলিকে হওয়ার আগ পর্যন্ত রেগুলার এক্সাম এবং ক্লাসের ব্যবস্থা থাকে। কোর্স ফি কত? কোর্স ফি 3000 টাকা। যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশন, তাই অনেকের টাকা ম্যানেজ করতে প্রবলেম হতে পারে, তাই তোমরা এই কোর্স ফিটা দুই স্টেপে দিতে পারবা। যখন এনরোল করবা তখন 1500 টাকা এবং কোর্স শেষে 1500 টাকা দিতে পারবা। আর আমাদের এই কোর্সে যদি যুক্ত হও, তুমি নিজের ইচ্ছা মতো কিছু করতে পারবা না, তোমাকে রেগুলার ক্লাস করতে হবে। তিনটা পরপর ক্লাসে যদি তুমি অনুপস্থিত থাকো তাহলে তোমার এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে, বা তিনটা এক্সামে যদি তুমি 70%-এর নিচে মার্ক পাও তাহলে তোমার এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে। আমাদের কোর্সে এনরোলমেন্টের কিছু পূর্ব শর্ত আছে, তো এগুলো যদি মানতে রাজি হও এবং কোর্স ডিটেইল সম্পর্কে জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে লিঙ্ক এবং নাম্বার দেওয়া আছে। তোমরা যেহেতু সেকেন্ড টাইমার, তোমরা জানোই কোনটা কেমনে করতে হবে, সব কিছুই তোমরা ক্লাস করছো, 2 বছর অনেক অনেক বিষয় পড়ছো, তোমরা এগুলো সম্পর্কে জানোই। তোমার একটু রিয়েলাইজ করতে হবে জাস্ট তোমার ফার্স্ট টাইমে কোন ভুলগুলো ছিল, তোমার এইটা রিয়েলাইজ করতে হবে যে ফার্স্ট টাইমে তুমি কোন ভুলগুলো করছিলে, যেই ভুলগুলা করছো সেগুলো খাতায় লিখে রাখো, লিখে তোমার টেবিলের সামনে লাগাই রাখো, যাতে তোমার এই সেম ভুলগুলা আবারও না হয়। সেম ভুলগুলো যদি তুমি আবারও করো তাহলে তুমি কোনোভাবে চান্স পাবে না, টপ করা তো দূরের কথা। আরেকটা বিষয়, তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে। শুধু এক্সাম দিলে হবে না, তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে এই এক্সাম দিলাম, 50 মার্কে একটা এক্সাম দিলাম, হয়তো বা 40 পাইলাম আর 10 মার্ক পাইলাম না, কোন কোন টপিক্সে আমি ভুল করলাম বা কোন কোন টপিক্সে আমার মনে থাকতেছে না, তো এগুলো অ্যানালাইসিস করে ওই টপিক্স নিয়ে তোমার কাজ করতে হবে। অর্থাৎ নিজ দায়িত্ব তোমাকে নিজেকে নিতে হবে, কোনো টিচার তোমাকে চান্স পাইয়ে দিতে পারবে না, আমি তোমাকে জাস্ট রাস্তাটা দেখাই দিতে পারবো, বাকি কাজ তোমার, তোমাকেই পড়তে হবে, তোমাকেই টপ করার জন্য তোমাকেই পরিশ্রম করতে হবে। টিচার কিছু করতে পারবে না, টিচার জাস্ট রাস্তাটা দেখাই দিতে পারবে। যেহেতু তুমি কোথাও চান্স পাও নাই, তোমাকে মানুষ কথা শোনাবেই যে তুমি ব্যর্থ, তুমি চান্স পাও নাই, এগুলো তোমাকে শুনতে হবে, কিচ্ছু করার নেই। আমরা ব্যর্থতাকে মনে রাখি না, বা ব্যর্থতার গল্প কেউ শুনতেও চায় না। তুমি এতদিন কি করছো, পড়াশোনা করছো না কি করছো, কেউই শুনবে না। আর তোমার ক্লাস 1 থেকে অ্যাডমিশন পর্যন্ত অনেক অনেক সফলতা আছে, তুমি সর্বোচ্চ রেজাল্ট করছো, এসএসসিতে এইচএসসিতে সর্বোচ্চ রেজাল্ট করছো, টপ করছো। মনে করো যে বাইনারি 1 দ্বারা তোমার সফলতাকে ডিফাইন করতেছি, তুমি এইচএসসিতে গোল্ডেন পাইছো, এসএসসিতে গোল্ডেন পাইছো, ক্লাস 1 থেকে তুমি জানো, সবাই জানো তুমি অনেক অনেক ভালো স্টুডেন্ট, তোমার অনেক কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, এগুলো তোমার সফলতা, তোমার সফলতার মনে করো শেষ নাই। দেখো তোমার সফলতার ঝুড়ি অনেক বড়, অনেক বড় নাম্বার, এর সামনে জাস্ট যদি একটা দশমিক দিই, তাহলে এই দশমিকটা দেখো তোমার পুরা সফলতাকে প্রশ্নবিদ্ধ করতেছে। এই সামনে যদি দশমিক দিই, দেখো তো এত বড় নাম্বার, এর কোনো কি দাম আছে? দশমিকের পরে যতই বড় নাম্বার হোক না কেন এটাকে আমরা দাম দেই না। সেমভাবে তোমার এত সফলতা, এত অর্জন, সব কিছুকে এই অ্যাডমিশন প্রশ্নবিদ্ধ করছে। তোমাকে কি এখন কেউ বলবে তোমার এইচএসসিতে রেজাল্ট কত, এসএসসিতে রেজাল্ট কত? সবাই তোমাকে এখন এইটাই জানতে চাইবে যে তুমি কোথায় চান্স পাইছো। তুমি কোথাও চান্স পাও নাই মানে তুমি লুজার।
এই সামনে তোমার জিরো বসে গেছে, অর্থাৎ তোমার পেছনের যত সফলতা আছে সব কিছু একদম মূল্যহীন করে ফেলছে এই অ্যাডমিশনের দশমিক এসে। এখন যদি বিষয়টা এমন হইতো যে তোমার কাছে এগুলোতে সবগুলো 1 আছে, 0 আছে, 1 আছে, অর্থাৎ তোমার লাইফে আপস অ্যান্ড ডাউন ছিল, কেমন হয়তো তুমি টপার ছিল না, খুব ভালো স্টুডেন্ট ছিল না, মাঝে সাঝে কোনো বিষয় ভালো করছে, কোনো বিষয় খারাপ করছে, কিন্তু এই অ্যাডমিশনে এসে কি করছে, তুমি 1 পেয়ে গেছো, অর্থাৎ অ্যাডমিশনে এসে তুমি সফল হয়েছো। এতদিন তোমার আপস অ্যান্ড ডাউন ছিল, কিন্তু অ্যাডমিশনে এসে তুমি সফল হয়েছো। তার মানে এখন কিন্তু তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তোমার আগে এসএসসিতে রেজাল্ট কী ছিল, তুমি কেমন স্টুডেন্ট ছিলা। এখন মানুষ এইটাই বলবে যে তুমি কোথায় পড়ো, কোন ভার্সিটিতে চান্স পাইছো, এইটাই তোমার থেকে জানতে চাইবে। তো এই আমাদের এই দশমিকটা আমাদের লাইফের পাস্টের যত আমাদের সফলতা আছে সব কিছুকে প্রশ্নবিদ্ধ করে। তো তোমার এই অ্যাডমিশন তোমার প্রিভিয়াস লাইফের সকল সফলতাকে অলরেডি প্রশ্নবিদ্ধ করে ফেলছে। তো এই জিরোকে এখন যে কোনো মূল্যে 1 বানাতে হবে। জিরোকে 1 বানানোর জন্য কি করতে হবে, 1 থেকে জিরোকে বাদ দিতে হবে। 1 থেকে জিরোকে যদি বাদ দাও তাহলে তোমার কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। অর্থাৎ এই দশমিক, এই অ্যাডমিশন পিরিয়ডটা যে তোমার পূর্বের সব সফলতাকে প্রশ্নবিদ্ধ করছিল সেটাকে তুমি আবার ফিরিয়ে আনতে পারবা যদি এই জিরোকে 1 করতে পারো। এই জিরোকে 1 করার জন্য তোমার লাইফ থেকে অনেক কিছুকে বাদ দিতে হবে, তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বের হইতে হবে, নিজের একটা জগৎ তৈরি করতে হবে। জাস্ট 4 মাস নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। আর নিজের মধ্যে এই জেদটা তৈরি করো, এতদিন তোমার পাস্টে কী ছিলা, তুমি কোথায় চান্স পাইছো, কোথায় পাও নাই, কেমন স্টুডেন্ট ছিলা, এসব কিছুই ম্যাটার করে না। জাস্ট এই একটা জেদ তৈরি করো যে আমার দ্বারা সম্ভব। জাস্ট একটা রিস্টার্ট দাও। তুমি যদি তোমার ক্যাপাবিলিটিকে একবার মিট করতে পারো তাহলে তোমার ফিরে তাকাইতে হবে না আর কখনো। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সালামু আলাইকুম।